ভালো আছেন, ভালো থাকেন, এটাই চাই, সব সময় ভালো থাকেন। চলেন নতুন ভিডিও নিয়ে আসলাম। চলেন আমরা আজকে আনার গাছের দিকে যাব। আনার গাছে প্রচুর ফুল আসতেছে এবং একটা গাছ আছে মৃদুলা, ও প্রথম বছর দ্বিতীয় বছর দ্বিতীয় বছর প্রচণ্ড আকারে ফল হয়েছিল, প্রায় সতেরোটার মতো। তো এবার আশা করি ওটা ছাড়িয়ে এবার আরও বেশি হবে। চলেন ওটাই দেখবো আর প্রত্যেকটা গাছ দেখবো। ডাল ছাঁটাইয়ের পরে খাবার সম্পর্কে আলোচনা করবো এবং ফুল আসতেছে সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে চলেন আমরা দুটো ফুল গাছ দেখে যাই। অসাধারণ কালার, কতগুলো ফুল ফুটতেছে দেখছেন, ওই যে চারটা পাঁচটা। এটা অসাধারণ কালার। এখানেও আছে দুইটা ফুটবে আজকে। এখানেও অনেক কলি আছে এবং একটা গুটি কলম করা হয়েছে, গুটি কলমে আমি ব্যর্থ। চলেন আমরা আনার গাছের দিকে যাই। যার সময় সামনে পড়বে টমেটো, অন্যদিন দেখাবো। প্রচুর টমেটো হচ্ছে। তারপর আছে লাউ গাছ। লাউ গাছ অনেক বয়স হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, আপনার গাছ অনেক মোটা হয়ে গেছে। তারপরও গাছের অবস্থা ভালো না, পরিচর্যার বাইরে আছে। হয়তো একদিন ধরে লাউ গাছটাকে একটু সুন্দর করতে হবে, তাহলে আবার ফলন পাওয়া যাবে। তাছাড়াও ফলন গাছে ঝুলতে আছে। এই যে দেখেন, এটা লাউ না মাউথ। আরও আছে ওখানে আছে। এবং একটা ডাল ভেঙে গেছে, সেটাও ডালটা ঢলে গেছে। যাই হোক পরে কথা বলবো, তার আগে চলেন প্রথমে আমরা মৃদুলা গাছ থেকে যাই। ওর অবস্থা দেখেন, দারুণ অবস্থা। অলরেডি একটা ফল সেট হয়ে গেছে। এগুলো প্রত্যেকটা সেট হবে, যেগুলো স্ত্রী ফুল। আর ফুল হলো প্রচুর ফুল আসতেছে প্রত্যেকটা মাথায়, প্রচণ্ড আকারে ফুল আসতেছে। এবং সাথে স্ত্রী ফুল এবং সাথে পুরুষ ফুলও দু একটা আছে। পুরুষ ফুলের সংখ্যা একেবারেই কম, স্ত্রী ফুলের সংখ্যা বেশি। এবং আশা করি গুটিগুলো ছেট হয়ে যাবে। আর যেগুলো ও ডাল ছাঁটাই করা লাগে, সব সময় আমি ডাল ছাঁটাই করি, আর বছরে একবার হার্ড প্রুনিং করি। গোড়ার ডালগুলো সব সময় কেটে দিবেন। আর কিছু ডাল আছে দেখলেই বুঝবেন যে এগুলো কাটা দরকার। এই যে দেখছেন, এখান থেকে ও সরাসরি একেবারে কত উপরে উঠে গেছে। ওর মাথাটা শুধু কেটে দিন, ঠিক ওই যে ওইটার মাথাটাও কেটে দিন।
আর আরেকটা জিনিস বলি, ডাল ছাঁটাই দুইভাবে করা হয়েছে। প্রথম ডাল ছাঁটাই হার্ড পুনিং ছিল, দ্বিতীয় ডাল ছাঁটাই এরকম ছিল, যে এরকম কাটলাম ঠিক এরকম প্রত্যেকটা ডালের মাথায় কিন্তু কাটা, দেখছেন একেবারে মাথাটা। এবং মাথাটা কাটার পরে এই ফুলগুলো বের হচ্ছে। কিছু জায়গাতে নতুন কুশি ছাড়তেছে, কুশির সাথেই ফুল বের হচ্ছে। এই যে দেখেন নতুন কুশির সাথেই ফুল বের হচ্ছে। এই যে একটা ডাল, এটার ওর মাথাটা কাটা দরকার, তাহলে ও এখান দিয়ে যখন আবার নতুন কুশি ছাড়বে তখন ওখান থেকে ফুল আসবে। প্রত্যেকটা ডালের মাথা কিন্তু কাটা, দেখছেন? হার্ড পুনিং পরে যে ডালগুলো হয়েছিল সেই ডালের মাথাগুলো কেটে দেওয়া হয়েছে। চলেন এবার অন্যান্য গাছের দিকে যাই আর খাবার সম্পর্কে আলোচনা করি। একই সময়ে একইভাবে খাবার দেওয়া হয়েছে তাদের, এবং ডাল ছাঁটাইয়ের পর হার্ড পুনিং পর হার্ড পুনিং হার্ড পুনিং পর দ্বিতীয়বার খাবার দেওয়া হয়েছে। প্রথমবার দেওয়া হয়েছে টিএসপি এবং ডিএবি, সেটার সাথে দেওয়া হয়েছে পোকামাকড়, স্প্রে করে দেওয়া হয়েছে পোকামাকড় এবং ছত্রাক। এটা হলো আপনার ডাই হার্ড পুনিংয়ের সময়, কারণ পোকামাকড় তখন দিছি একটাই কারণ, যাতে নতুন পাতা বের হলো, যাতে সেটা ভালো থাকে। আর পোকামাকড়ের ওষুধ আপনার সব সময় দেওয়া লাগে, যেরকম নতুন পাতা বের হওয়ার আগেও দিতে হয়, দিলে ভালো হয়, এবং বের পাতা বের হওয়ার পরেও দিতে হয়। তার মানে আমাদের পাতাগুলো সুস্থ থাকবে এবং ডালগুলো সুন্দর থাকবে এবং ফলন নিশ্চিত হবে। দেখছেন এটা এখনও পর্যন্ত ফুল আসে নাই, তবে এটা আসবে ফুল। তারপরে একটু দেখি যে ফুল আসতেছে কি না। না, এখনও পর্যন্ত ফুল আসে নাই। এই এই ডালের মাথাটি কেটে দিতে হবে। এটা ডাল অনেক লম্বা, ফলন এখান দিয়ে হবে, মাথা দিয়ে না। মাথা দিয়ে একেবারে কচি, অনেক সময় নেবে ফলনের জন্য। এবং এর আগের বার এই যে ডালের মাথা কাটা হয়েছে এবং নতুন কুশি ছাড়তে আছে, অবশ্যই কিছুদিনের মধ্যে এটা ফুলের দেখা পাবো। এবং শুধু ফুল না, প্রচণ্ড আকারে ফুল আসবে এই গাছটায়, প্রতিবারই হয়। এটা এখনও শুরু হয়নি, এটা শুরু হয়ে গেছে। এটার অবস্থা দেখছেন, এই যে ফুলগুলো ধুমছে, ফুল আসতেছে, সাথে স্ত্রী ফুল আছে পুরুষ ফুলের সাথে। এই দেখছেন প্রত্যেকটাই যে দেখেন, এটা এখানে দুইটা ফুলই স্ত্রী এবং বাকি দুইটা পুরুষ হওয়ার সম্ভাবনা আছে। আর কি প্রত্যেকটা ডালের মাথা ওই যে একটা বাড়ি এসছে, ওটাও স্ত্রী ফুল। এটা সবাই শুরু হয়েছে এবং কিছুদিনের মধ্যে এটা ফুলে ভরে যাবে আশা করি। তবে এই সময় ছত্রাক ও পোকামাকড়ের ওষুধ দেওয়ার প্রয়োজন। ওষুধ দিবেন, অন্তত পনেরো দিন পর পর পোকামাকড়ের ওষুধ দিবেন, তাহলে আপনার আনা নষ্ট হবে না, পচবেও না। এটা হওয়ায় ফুল শুরু হয়েছে, যে দেখেন এই যে শুরু, এই যে এখান দিয়েও আসতেছে, এই যে এদিক দা, এই যে এগুলো, এগুলো, এই যেগুলো।
এটা যাত্রা শুরু ফুলের, এটা দেখতে হবে ফুল আসছে কিনা, এটা এখনো দেখা হয় নাই। এই যে শুরু হয়ে গেছে, তার মানে ও ধুমছে ফুল আসবে। আর আগে গাছটাকে সুন্দর করতে হবে, ঝোপালো করতে হবে, তাহলে ফলন বেশি পাওয়া যাবে। এটার অবস্থা দেখেন, এটার ডাল কাটাটা এইটা ভুলে কোনো ভুলে ডালটা রয়ে গেছে, কাটতে পারি নাই, ছাঁটাই করতে পারি নাই এবং ডালটা বেঁকে গেছে। অতএব এই ডালের মাথাগুলো এখন কেটে দিতে হবে, যাতে ও এখানটা কুশি বেরোয় এবং এখানটা ফুল আসবে। এটা দেখি আসছে কিনা। না, এটা এখনো আসে নাই, তবে চলে আসবে কিছুদিনের মধ্যে। এটা থাই আনার, ডাল ছাঁটার পরে এখনো ফুল আসে নাই, এটা আসবে আর একটু ম্যাচিউরড হলে, এই ডালগুলো শক্ত হলে এবং ডালগুলো একটা কালার হলে। এটা তো মৃদুল, এটা দেখাইছি। চলেন একটা মালবেরি দেখি। এটা হলো ভিয়েতনাম লং মালবেরি, অনেক বড় হয় এবং এটা ডাল ছাঁটার পরে ফলন আসে, প্রত্যেকটা ডালেই ফলন আছে। যেমন প্রথম ডাল ছাঁটাইতে এক দুই তিন চারটা ডাল পাইছি, দ্বিতীয় ডাল ছাঁটাইতে চারটা ডাল থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ডাল পাবো এবং দশটা ডালে ফলন আসবে। এই যে এটা চলে আসছে ফুল। এবার প্রথমে স্ত্রী ফুল দিয়ে শুরু করছে, দেখছেন প্রত্যেকটা গাছ কিন্তু স্ত্রী ফুল দিয়ে শুরু করছে। আর একটা পুরুষ ফুল দেখায় আপনাদের, এই যে এটা পুরুষ ফুল, এটা এটা আর এটা স্ত্রী ফুল। এই পুরুষ ফুলটা রেখে দিতে হবে, এটা পরাগায়ন হবে, ওটা এমনি ঝরে যাবে। আর যদি অতিরিক্ত পুরুষ ফুল হয় তাহলে আপনি ঝরেও দিতে পারেন। চলেন এটার কি অবস্থা, অনেকগুলো গাছ, দেখতে অনেক সময় লাগবে। এটা এখনো ফুল আসে নাই, ফুল আসবে, ও গুছাচ্ছে, কিন্তু ও তো ঝুড়িতে একটু বয়স হয়েছে এই জন্য। এটার গাছের দারুণ অবস্থা, এটাও ফুল আসবে কিছুদিনের মধ্যেই শুরু হবে। অলরেডি দেখতে হবে শুরু হয়েছে কিনা, ওই যে শুরু হয়ে গেছে। এই যে দেখেন কোন ডালে ফুল আসছে, এখন দুমছে ফুল আসবে। যাই হোক, প্রথমবার খাবারের আলোচনা হয়েছে, দ্বিতীয় স্টেপে দেওয়া হয়েছে আপনার টিএসপি, পটাশ, জিঙ্ক, বোরন, একসাথে না, পর্যায়ক্রমে একদিন দুদিন পর পর। এটাও ফুল আসতেছে, ওই যে শুরু হয়েছে, এই যে দেখেন মাথা মাথা দা, এটাও ধুমছে ফুল আসবে। এটাও শুরু হয়েছে ফুল, এই যে এখান দা এদিক দিয়া, ওই যে গাছের মাথা দিয়া, এটাও ধুমছে ফুল আসবে।
এটাও ফুল আসা শুরু হয়ে গেছে, এটাও ফুল আসতেছে, দুমছে, এটাও ফুল আসবে। এটার এখনও ফুলের দেখা নাই, তাই এটা প্রতি বছরই ভালো ফলন হয় এবং এবারও হবে আশা আছে। হয়তো কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে আশা করি। এটারও ফুল চলে আসছে। এই দেখেন, গাছ সুন্দর হতে হবে তাহলে ফলন পাবেন, গাছ সুন্দর না হলে ফলন পাবেন না, এটাই কথা। আর একটা জিনিস দেখেন, আপনার এটা হলো চল্লিশ লিটারের বালতি। এটা গাছের বয়স আপনার তিন বছরের, হ্যাঁ তিন বছর আর বেশি হতে পারে একটু। তো মাটি কম ছিল, আস্তে আস্তে প্রতি বছরই একটু একটু করে মাটি দেই, কম্পোস্ট দেই, খাবার দেই, মাটি দেই, কম্পোস্ট দেই, এভাবে দিতে দিতে ওর পুরোটাই ভরাট হয়ে গেছে। হয়তো আর দ্বিতীয়বারের মতো ওকে খাবারও কম্পোস্ট দিতে পারবো, তারপরে শুধু খাবার কিন্তু কম্পোস্ট দিতে পারবো না, ও ভরে গেছে গাছ। চলেন, এটা অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ার আগে মোটামুটি ফলন হয়েছিল, গাছ ছোট ছিল, এখন বড় হচ্ছে, অতএব সামনেবার এবার ভালো ফলন পাবো আশা করি। এবং ঘরে বড় পাত্র দেওয়া হয়েছে। এটা রাক্তা, ফুলের রাক্তা গাছ হচ্ছে, ওকে সুন্দরভাবে বড় করতেছি এবং ও সুন্দরভাবে বড় হবে, ফলন দেবে। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। দ্বিতীয়বার বলি যে প্রথমবার খাবার দেওয়া হয়েছিল টিএসপি, ডিএবি, এবং দ্বিতীয়বারে যখন ডাল হার্ড পুনিং করি তখন এই খাবারটা দেই, এবং হার্ড পুনিংয়ের পরে যখন আবার ডাল ছাঁটাই করি, আপনার ডালের মাথাগুলো একেবারে মাথাগুলো ছোট করে কেটে দেই। কেটে দেওয়ার পর আপনার ইয়া টিএসপি, পটাশ, জিঙ্ক, বোরন পর্যায়ক্রমে একদিন না, একদিন পর পর, দুদিন পর পর এভাবে দিয়ে আসছি। তারপর সাথে দিচ্ছি কম্পোস্ট এবং অবশ্যই মাটি খুঁচিয়া, এবং খাবার দেওয়ার পরও পানি দেওয়া হয়েছে তাদের। আর পোকামাকড়ের ওষুধ দিয়ে যাবেন পনেরো দিন পর পর মিনিমাম। ছত্রাকের ওষুধ দিয়ে যাবেন পনেরো দিন পর পর। ছোট অবস্থায় ছত্রাক ও পোকামাকড়ের ওষুধ দিতে হয়, তাহলে আনারগুলো ভালো থাকবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। এটা কমলা গাছ, প্রচুর ফুল আসে, অন্যদিন ভিডিও দেখাবো। ধন্যবাদ সবাইকে।